করলা ভাজিটাকে চিংড়ি মাছ দিয়ে আমি সাধারণত যেভাবে করে থাকি সেই প্রসেসটাই আজকে দেখাবো। এটা হয়তো অনেকের সাথেই মিলবে না, তবে এই করলা ভাজির স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো প্রথমে এখানে আমি কিছু ছোট করলা নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। করলাগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। করলাগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। সেই সাথে এখানে একটি আলু কেটে নিচ্ছি। আলুগুলোকে এরকম পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। কাটা হয়ে গিয়েছে। চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে এখানে আমি প্রায় হাফ কাপের থেকে কিছুটা বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে বেশ কিছু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। করলা ভাজিতে এই রসুনের কোয়াগুলো দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন, এতে করে এর স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তেলের সাথে পেঁয়াজ রসুনটাকে আমি ভালো করে এভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসবে ঠিক তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য এখানে খুব সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিব। মশলাটাকে এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই প্রসেসে আপনারা করলা ভাজিটাকে রান্না করলে এটা স্বাদ যেরকম ভালো হবে আর কালারটাও অনেক সুন্দর থাকবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি কিছু আস্ত চিংড়ি মাছকে এভাবে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা মশলার সাথে আবারও আমি ভালো করে কষিয়ে নিব। মাছটা যখন মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে, এরপর কেটে রাখা করলা আর আলু কুচিটাকে এখানে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে করলাটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে আছে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে কিন্তু খুব বেশি সময় এটাকে রান্না করা যাবে না, তাহলে এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কয়েক মিনিট পর আমি ঢাকনাটাকে এইভাবে খুলে দিচ্ছি। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ করলাটাকে নেড়ে চেড়ে এইভাবে আমি ভেজে নেব। আর এইভাবেই কিন্তু করলা আর আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। করলাগুলোকে আমি একদম ভাজা ভাজা করে নেব। শেষের পর্যায়ে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন করলার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, খুব সুন্দর একটি সবুজ কালারে রয়ে গিয়েছে। বেশ কয়েক মিনিট ধরে করলা ভাজিটাকে আমি এভাবে ভেজে নিয়েছি। হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এখন আমি এটাকে সার্ভ করে দেখাবো। করলা ভাজিটাকে এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, খুবই মজার আর সহজ এই করলা ভাজির recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।
আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।